মুখটা বন্ধ কেন এখন? দেশ কোথায় গোপালী? গোপালগঞ্জ জেলার নামই বদলে যাবে, বুঝছেন?
বাড়ি গোপালগঞ্জ, পুলিশ বাহিনীতে যোগ দেন দুই হাজার এক সালে। মৃত বাবাকে ভুয়া মুক্তিযোদ্ধা বানিয়ে কোটায় চাকরি পেয়েছিলেন তিনি। এই পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে স্থানীয়দের রয়েছে নানা অভিযোগ।
বর্তমানে বাংলাদেশের পুলিশের গুরুত্বপূর্ণ পদে এই গোপালগঞ্জ থেকেই পুলিশদেরকে নিয়োগ দেওয়া হয়েছে।
ডোনাল্ড লু বলেন, দুর্নীতিতে জড়িত থাকার অভিযোগে চলতি বছর মে মাসে তারা সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা ঘোষণা করেন। এরপরই দুর্নীতির এই অভিযোগগুলোর ব্যাপারে পূর্ণাঙ্গ তদন্ত করা হবে বলে বাংলাদেশ সরকারের মন্ত্রীরা বিবৃতি দিয়েছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে চলে এলাম নতুন একটি আপডেট নিউজ নিয়ে। দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দর্শকেরা দেখবেন। দর্শক মণ্ডলী, সাবেক প্রধান মন্ত্রী বেগম খালেদা জিয়া জামিন পেয়েই তিনি হুঙ্কার তুলেছেন। দর্শক মণ্ডলী, তিনি জামিনে মুক্তি পাওয়ার পরে কি কি আলোচনা করেছেন সেই আলোচনাটুকু আপনাদের মাঝে তুলে ধরতে চাই। আমরা বেশি কথা বলবো না, সম্পূর্ণ ভিডিও জুড়ে গুরুত্বপূর্ণ আলোচনা রয়েছে, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি ধরে সহকারে দেখবেন। তাহলে চলেন বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওয় চলে যাই। তাহলে চলেন আমরা সম্পূর্ণ ভিডিওটি ধরে সহকারে দেখে আসি। তার আগে আপনাদের অনুরোধ করতে চাই, আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং লাইক করবেন, কমেন্টস করবেন ও বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন। তাহলে চলেন ভিডিওটি দেখে আসি।
আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি, আমি নাজমুস সাকিব। প্রিয় দর্শক, বাংলাদেশের চৌষট্টিটি জেলার মাঝে তেষট্টিটি জেলাকে উপেক্ষা করে শুধুমাত্র একটি জেলা অর্থাৎ গোপালগঞ্জ জেলা, সেই একটি জেলা থেকেই কিন্তু অধিক হারে পুলিশ সদস্যদেরকে নিয়োগ দেওয়া হয় এবং বর্তমানে বাংলাদেশের পুলিশের গুরুত্বপূর্ণ পদে এই গোপালগঞ্জ থেকেই পুলিশদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, যাদেরকে অনেকেই আমরা গোপালী পুলিশ বলে থাকি। প্রিয় দর্শক, এই গোপালী পুলিশদের সম্পর্কে বেগম খালেদা জিয়াও কিন্তু একসময় তার আক্রোশ ঝেড়েছিলেন। চলুন আমরা একটু দেখে নেই সেই ভিডিও ফুটেজটি।
মুখটা বন্ধ কেন এখন? দেশ কোথায় গোপালী? গোপালগঞ্জ জেলার নামই বদলে যাবে, বুঝছেন? গোপালগঞ্জ আর থাকবে না। দালালি বন্ধ করতে বলেন, আর হাসিনার দালালি করে লাভ হবে না। দেশ কোথায় গোপালী? গোপালগঞ্জ জেলার নামই বদলে যাবে, বুঝছেন? গোপালগঞ্জ আর থাকবে না।
তো প্রিয় দর্শক, খালেদা জিয়া যেভাবে আক্রোশ ঝাড়লেন এই গোপালী পুলিশদের বিরুদ্ধে সেটা অত্যন্ত জাস্টিফাইড, কারণ এই গোপালী পুলিশরাই কিন্তু এখন বর্তমানে পুলিশের বিভিন্ন প্রশাসনের বিভিন্ন জায়গায় তাদের প্রভাব বিস্তার করে আছেন এবং আজকে এই গোপালগঞ্জের এই পুলিশের যে আধিক্য, এর পেছনে কিন্তু বিএনপিরও দায় রয়েছে। অর্থাৎ বর্তমানে প্রশাসনের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে এবং পুলিশের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে যেসব গোপালী পুলিশদেরকে নিয়োগ দেওয়া হয়েছে তাদের অনেকেরই নিয়োগ কিন্তু বিএনপি শাসনামলে হয়েছিল। অর্থাৎ বিএনপি শাসনামলে যেসব গোপালী পুলিশদেরকে নিয়োগ দেওয়া হয়েছিল তাদের একটি বড় অংশকেই এখন পুলিশের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে এই সরকার বসিয়ে রেখেছে। তাই বিএনপিও কিন্তু এই দায় অস্বীকার করতে পারবে না। তো প্রিয় দর্শক, এই যে গোপালগঞ্জের যেসব বড় বড় পুলিশ কর্মকর্তারা প্রশাসনের বিভিন্ন জায়গায় তাদের প্রভাব বিস্তার করে আছেন, তাদের সম্মিলিত দুর্নীতির অর্থ দিয়ে অন্তত দুটি বা তিনটি পদ্মা সেতু করা যাবে।
এবং এই যে বেনজির আহমেদ, যাকে নিয়ে আজ এত আলোচনা বা এত সমালোচনা হচ্ছে, এই বেনজিরও তো গোপালগঞ্জেরই প্রোডাক্ট। এবং এই বেনজিরের উত্তরসূরি হিসেবে আমরা আরো অর্ধ ডজন পুলিশ সদস্যের খোঁজ পেয়েছি, যারা এই গোপালগঞ্জেরই পুলিশ এবং যারা পুলিশ বাহিনীর বিভিন্ন গুরুত্বপূর্ণ পদের দায়িত্বে রয়েছেন। এবং এদের এই গুরুত্বপূর্ণ পদে বসাবার নেপথ্যে কিন্তু একজন ব্যক্তির ভূমিকা রয়েছেন, তিনি হচ্ছেন শেখ সেলিম। এবং শেখ সেলিম এদের কাছ থেকে চাঁদা নিয়ে থাকেন, কারণ এরাও নানাভাবে দুর্নীতি করে অর্থ উপার্জন করছেন এবং এই অর্থের একটি বড় অংশ তারা শেখ সেলিমকে চাঁদা হিসেবে দিচ্ছেন। তো প্রিয় দর্শক, এই যে গোপালগঞ্জের এই পুলিশদের যে গুরুত্বপূর্ণ পদে সরকার প্রমোশন দিচ্ছে এবং এই যে বিএনপি শাসনামলেও কিন্তু এই বেনজিরের মতো কুখ্যাত পুলিশ কর্মকর্তা, তাকে কিন্তু বিএনপি গুরুত্বপূর্ণ পদে বসিয়েছিল। হয়তো আমার এই কথাটি শুনে আপনারা অনেকে অবাক হচ্ছেন, কিন্তু প্রিয় দর্শক, বিএনপির আমলে বেনজির আহমেদকে এআইজি অপারেশনসের দায়িত্ব দেওয়া হয়েছিল। তাছাড়া দু হাজার এক সালে তাকে সারদা পুলিশ একাডেমির চিফ ইন্সট্রাক্টর বানানো হয়েছিল এই বিএনপি শাসনামলেই। তো চিন্তা করে দেখুন আপনারা যে যেই বেনজিরকে নিয়ে আজ এত সমালোচনা, এই যে গোপালগঞ্জের এই বেনজির বিএনপির আমলেও কিন্তু সে বহাল তবিয়তে ছিল। তো এটা অবশ্যই মনে করি যে বিএনপির ক্ষেত্রে একটা ল্যাপস ছিল যে তারা এ ধরনের চিহ্নিত বদমায়েশদেরকে তারা কিন্তু তাদের শাসনামলে চিহ্নিত করতে পারেনি এবং পারেনি বলেই কিন্তু বড় বড় জায়গায় তাদেরকে পদায়ন করেছিল। তো যাক প্রিয় দর্শক, আমি একটু আগে যে কথাটা বলছিলাম যে এরকম বেনজিরের মতো গোপালগঞ্জের আরো অর্ধ ডজন দুর্নীতিগ্রস্ত পুলিশ কর্মকর্তার খোঁজ আমি পেয়েছি, যাদের সম্পর্কে আমার কাছে তথ্য এসেছে এবং সেই তথ্যগুলোই আজ আমি আপনাদের কাছে একে একে শেয়ার করতে যাচ্ছি। তো আমার কাছে যে তালিকাটি এসেছে প্রিয় দর্শক, এই তালিকার প্রথমেই যিনি আছেন তিনি হচ্ছেন বর্তমান ডিএমপি কমিশনার হাবিবুর রহমান, যিনি মূলত শেখ সেলিমেরই প্রভাবে এত গুরুত্বপূর্ণ পদে বসে আছেন। এই হাবিবুর রহমান গোপালগঞ্জ থেকে আসা একজন হতদরিদ্র ঘরের সন্তান, যিনি প্রাথমিক জীবনে পিএসসি বোর্ডের একজন কেরানি হিসেবে কর্মরত ছিলেন। তিনি যাত্রাবাড়িতে মানুষের বাসায় লজিং মাস্টার হিসেবেও থেকেছেন। পরবর্তীতে পরিণত বয়সে বিসিএস পাশ করে পুলিশে নিয়োগ নেন। বর্তমানে আরেক কুখ্যাত পুলিশ কর্মকর্তা হাফিজ আক্তারের সহযোগিতায় শতাধিক প্লট এবং একাধিক হাউজিং প্রকল্পেরও মালিক বনে গিয়েছেন এই দুর্নীতিগ্রস্ত হাবিবুর রহমান। ইতিপূর্বে সাবেক আইজিপি শহীদুল হকের সাথে সখ্যতা থাকার কারণে ঢাকা সহ সারা দেশে ওসি বদলি, কনস্টেবল নিয়োগ, এসআই নিয়োগ ইত্যাদি কাজ করে হাজার হাজার কোটি টাকা কামিয়ে নিয়েছেন এই হাবিব। বর্তমানে তিনি সারা দেশব্যাপী বিভিন্ন সেবামূলক কর্মকাণ্ডের আড়ালে বা নিজস্ব ফাউন্ডেশনের নাম করে আওয়ামীপন্থী বা বিএনপি পন্থী যেসব ব্যবসায়ী রয়েছে তাদের থেকে তিনি চাঁদা সংগ্রহ করছেন। এবং এই চাঁদা সংগ্রহের ক্ষেত্রে তিনি একটা বেশ কৌশল অবলম্বন করে থাকেন, যেমন কম্বল বিতরণ কর্মসূচি বা বেদে পল্লীর মানুষ যারা রয়েছে তাদেরকে খাদ্য সামগ্রী বিতরণের নামে তিনি টাকা পয়সা তুলে থাকেন। ফর এক্সাম্পল ধরুন পাঁচ কোটি টাকা তিনি কম্বল বিতরণের জন্য বা বেদেদেরকে দেওয়ার জন্য তিনি কালেক্ট করলেন। তো হয়তো এখান থেকে তিনি দুই থেকে তিন লক্ষ টাকা খরচ করলেন, করে মিডিয়াতে একটা বেশ ভালো করে কাভারেজ নিলেন, আর বাকি সব টাকা কিন্তু নিজের পকেটে পুরলেন। আবার এদিকে মানুষের কাছে তিনি প্রশংসিত হচ্ছেন যে তিনি অত্যন্ত মানব দরদি একজন পুলিশ কর্মকর্তা। তো এই যে মানবতার
বাড়ি গোপালগঞ্জ, পুলিশ বাহিনীতে যোগ দেন দুই হাজার এক সালে। দুদকের আমলে নেওয়া এই অভিযোগে বলা হয়েছে, মৃত বাবাকে ভুয়া মুক্তিযোদ্ধা বানিয়ে কোটায় চাকরি পেয়েছিলেন তিনি। এই পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে স্থানীয়দের রয়েছে নানা অভিযোগ।
গরম গরম রুটি, সাথে সুজির হালুয়া, দুর্দান্ত জুটি। তবে জুটি জমাতে চাই তীর আটা ময়দা সুজি, কারণ তীর ছাড়া আমার চলেই না।
অভিযোগ থেকে আরও জানা যায়, তার অত্যাচারে বাড়ি ছেড়েছেন কেউ কেউ, মামলার ভয়ে দেশ ছাড়াও হয়েছেন। অভিযোগ থেকে আরও জানা যায়, নিম্নবিত্ত পরিবার থেকে আসা রফিক এখন শত শত কোটি টাকার মালিক। বাংলো বাড়ি বানিয়েছেন গোপালগঞ্জের পাইককান্দিতে, যেখানে অন্তত তিরিশ চল্লিশ কোটি টাকা খরচ করেছেন। এছাড়াও বিভিন্ন জেলায় অতিরিক্ত ডিআইজি রফিকের নামে সম্পত্তি রয়েছে নব্বই বিঘার মতো। গোপালগঞ্জে আরও জমি কেনা হয়েছে, তবে সেগুলো অন্যান্য আত্মীয় স্বজনের নামে। সম্পত্তি করেছেন স্ত্রী, ভাই, এমনকি শ্বশুরের নামেও। পুলিশের এই কর্মকর্তার স্ত্রীর রয়েছে দুইশো ভরি সোনার গহনা। রাজধানীর ধানমন্ডি, উত্তরা ও যাত্রাবাড়িতে রয়েছে আলিশান ফ্ল্যাট। সারা দেশে সব মিলিয়ে তার নামে সম্পদ একশো দশ কোটি টাকার উপরে। দুদকের অভিযোগ থেকে আরও জানা গেছে, রফিকুল ইসলাম শিমুল তার স্ত্রীর ভাই আব্দুল আল মামুনের শিপিং ব্যবসায় বিনিয়োগ করেছেন চুয়াত্তর কোটি টাকা। দুদকের অভিযোগে আরও বলা হয়েছে, দেশে ছাড়াও মালয়েশিয়া, ইংল্যান্ড ও কানাডায় সেকেন্ড হোম করেছেন রফিকুল ইসলাম শিমুল।
দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার জন্য বাংলাদেশের সঙ্গে কাজ করতে প্রতিশ্রুতিবদ্ধ যুক্তরাষ্ট্র। সম্প্রতি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু বাংলাদেশে সফর নিয়ে ভয়েস অফ আমেরিকাকে দেওয়া এক সাক্ষাৎকারে একথা বলেন। ডোনাল্ড লু বলেন, দুর্নীতিতে জড়িত থাকার অভিযোগে চলতি বছর মে মাসে তারা সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা ঘোষণা করেন। এরপরই দুর্নীতির এই অভিযোগগুলোর ব্যাপারে পূর্ণাঙ্গ তদন্ত করা হবে বলে বাংলাদেশ সরকারের মন্ত্রীরা বিবৃতি দিয়েছেন। এতে বাংলাদেশ সরকারের এমন উদ্যোগকে বাইডেন প্রশাসন স্বাগত জানিয়েছে বলেও উল্লেখ করেন তিনি। এছাড়া যুক্তরাষ্ট্রের কাছে উল্লেখযোগ্য দুর্নীতির বিশ্বাসযোগ্য তথ্য থাকলে তখন তারা সারা বিশ্বে নিষেধাজ্ঞা এবং ভিসা বিধিনিষেধের আকারে প্রকাশ্যে পদক্ষেপ নিয়ে থাকেন বলেও জানান তিনি। এই আইনগুলো দুর্নীতিগ্রস্ত ব্যক্তিদের যুক্তরাষ্ট্রে ভ্রমণ বা তাদের দুর্নীতির অর্থ সম্পদ যুক্তরাষ্ট্রে ব্যবহার করা থেকে বিরত রাখার জন্যই প্রণয়ন করা হয়ে থাকে বলে উল্লেখ করেন তিনি। এছাড়া বাংলাদেশের জনগণের সাথে মিল রেখে সব ধরনের দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের অভিন্ন লক্ষ্য অর্জনে একসঙ্গে কাজ করে যাবার আশা ব্যক্ত করেন ডোনাল্ড লু। এদিকে বাংলাদেশের বিরোধী দলের সঙ্গে দেখা না করার প্রসঙ্গে ডোনাল্ড লু বলেন, এটা প্রাক নির্বাচনের সময় নয়, তাই এবারের সফরে তিনি রাজনৈতিক দলগুলোর সঙ্গে দেখা করেননি। অন্যদিকে মিয়ানমার ও বাংলাদেশের কিছু অংশ নিয়ে খ্রিস্টান জাতি রাষ্ট্র গঠনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার অভিযোগ এবং বিমান ঘাঁটি নির্মাণের বিষয়ে ডোনাল্ড লু বলেন, এসব বিষয়ের অভিযোগ সম্পূর্ণ মিথ্যা, বরং যুক্তরাষ্ট্র ও বাংলাদেশ সম্পর্কের মাঝে আস্থার জায়গা ফিরিয়ে আনা ও অভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো নিয়ে একসঙ্গে কাজ করার মাধ্যমে দুদেশের সম্পর্ক জোরদার করার ব্যাপারে আশাবাদ ব্যক্ত।
হাসিনা গেল ডিজিটাল মাইর। এডিটর সাহেব একটা সাউন্ড দেন, মাইরের সাউন্ড দেন। না না, এইভাবে না, ওই মাইরের পরে হাসিনার এনা আত্মনাম দিবেন না। হ্যাঁ হ্যাঁ, এবারে এবারে। তো এটা নিয়ে তো ঘটনা কি?
ঘটনা হইতেছে এটা নিয়ে আগের একটা ভিডিওতে ছোট করে কইছিলাম, কিন্তু বিষয়টা যে আমাদের জন্য অতি আনন্দের সেটা পরে খেয়াল করে দেখলাম, তাই আনন্দটা সবার লাগে ভাগাভাগি করে নিই। হ্যাঁ, তাই সেজন্য বিস্তারিত তো একটু কয় লাগে। বিষয়টা হইলো ডিজিটাল ফ্যাসিবাদ, মানে হাসিনার এই ফ্যাসিবাদ একটা জুতার বাড়ি খাইছে, বাড়িটা মারছে জনাব জুকারবার্গ। এই ঘটনাতে যে ভোট চোরের দল আকাশ থেকে পড়ছে সেটা তাদের প্রতিক্রিয়াতে বুঝতে পারা যাইতেছে। এরা ভারতের কাছে তো কই, ইয়া স্বামীর কাছে তো সবকিছু বন্ধক দিয়া মনে করছিল খুব আরামে দিন কাটাইতে পারবে, কিন্তু সেই আরাম হারাম করে দিল জুকার মামা। বাংলাদেশিদের ফেসবুক কার্যক্রম মনিটর করার জন্য ওই স্বামীর দেশের লোকজন দায়িত্ব পালন করতো। আপনাদের অনেকেরই অভিজ্ঞতা আছে যে হুট কইরা ফেসবুকের রিচ কমে গেছে, আইডি নাই করে দিছে, পোস্ট মুছে দিছে, রেস্ট্রিকশনে ফেলছে, তাই না? সরকার বিরোধী লেখালেখি যেসব আইডি থেকে করা হয় তাদের রিচ একদম নাই করে দেওয়া হয়েছে। এরা ফেসবুকটারে নিয়ন্ত্রণ করে বেশ আরামই ছিল এতদিন। না, এটা আমাদের আন্দাজে কোনো অভিযোগ না। ওয়াল স্ট্রিট জার্নালে রিপোর্ট করেছিল যে ফেসবুকের ভারতীয় কর্মীরা পক্ষপাত দুষ্ট আচরণ করে, যে আচরণ বিজেপির পক্ষে যায়। ওয়াল স্ট্রিট জার্নাল স্টোরিতে যে ছবিটা যে দিছে না, এর প্রতি কি মূল্য আছে? জাকারবার্গ আর মোদির কি মধুর কোলাগুলি দেখেছেন? শুধু ওয়াল স্ট্রিট জার্নাল না, ফেসবুকের নিজেদের লোকেরা, মানে হুইসেল ব্লোয়াররা কইছে যে ফেসবুকে বসে বসে ইন্ডিয়ান কর্মীরা বিজেপির এজেন্ডা বাস্তবায়ন করে। তো তাহলে হয়েছে নাকি সেটা আগে শুনি। হ্যাঁ, ফেসবুকের মূল অফিস থেকে আওয়ামী লীগ আর তাদের প্রোপাগান্ডা সেল সিআরআই, ওই থেকে চালানো আইডি যেগুলো থেকে বিএনপির বিরুদ্ধে প্রোপাগান্ডা চালানো হতো, একশো আটচল্লিশটা অ্যাকাউন্ট আর পেজ সরাই দিছে, নাই করে দিছে, গায়েব করে দিছে। মারা সাব্বাস বাঘের বাচ্চা, এই খবর শুনে কুমড়া পাঠাস রাগে গজ গজ করতেছে। এই এই মুড়াটা কইছে যেমন করতে থাকলে ফেসবুকে বন্ধ করে দিবে। ওর হাসিনার তেলের তো কোনো শেষ নাই। দেখেন কয়টা কি কি কইছে ও ওরে কুমড়ো পটাশ কই কেন জানেন? ওই যে সত্যজিৎ রায় আছে না, ওই যে সিনেমা বানাইতেন, উনার বাবা হইতেছে সুকুমার রায়। সুকুমার রায়ের একটা ছড়া বই আছে আবল তাবল নামে, ওইখানে কুমড়ো পটাশ নামে একটা প্রাণীরে নিয়া একটা ছড়া আছে যে যদি কুমড়ো পটাশ নাচে তাহলে কি হবে, যদি কুমড়ো পটাশ কাঁদে তাহলে কি হবে, যদি কুমড়ো পটাশ হাসে তাহলে কি হবে, কি করা লাগবে সেটা কওয়া আছে। কিন্তু যদি কুমড়ো পটাশ চেতে তাহলে কিছু কয় না অবশ্য। তো কুমড়ো পটাশ চেতেছে তো আজকে আমরা দেখি যে কুমড়ো পটাশ চেতলে কি করা লাগে। এদিকে সাহেব কুমড়ো পটাশের ছবিটা দেখান তো সুকুমার রায়ের বই থেকে। দেখেছেন দেখেছেন মিল আছে না, মিল আছে না এই স্বামী পরিত্যক্তা কুমড়ো পটাশের সাথে? হ্যাঁ হ্যাঁ দেখেছেন দেখেছেন। আমার এডিটর কনফিউজ হয়ে গেছে, ভাবিচ্ছে কুমড়ো পটাশের স্বামী কেমনে হয়। আরে ইদানিং তো রংধনুর জামানায় কুমড়ো পটাশের স্বামী থাকা বিচিত্র কিছু না, তাই না? তবে ইদানিং এই এই রংধনুতে স্বামী স্ত্রী বলা হয় না, পার্টনার বলা হয়। যাই হোক, শমী কাইসার, হ হ হ হুই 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 হ শমী কাইসার, ওই কুমড়ো পটাশের বউ আসলো তো ওই শমী তারে পরিত্যাগ করেছে, তাই ওই শমী পরিত্যাগটা, বুঝছেন এডিটর সাহেব? আচ্ছা, এই যে সুকুমার রায়ের বাবা কে ছিল জানেন? উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। উপেন্দ্র কিশোর রায়চৌধুরী ঠাকুরমার ঝুলি লিখছিল। উপেন্দ্র কিশোর রায়চৌধুরী কিন্তু কিশোরগঞ্জের পোলা, আশি টাকা তোলা, বড় হইয়া কলকাতায় স্থায়ী হয়। যাই হোক, কুমড়ো পটাশের কাহিনীতে আসি। ওই যে ফেসবুক বা মেটা যে একশো আটচল্লিশ টাকা খেয়ে দিল, এটা নিয়ে কি কইছে দেখি। হ্যাঁ,
পাশের গেলা নাই কেন রিপোর্টে? বিএনপি যত পেজগুলো মিথ্যাচার করে সেগুলো কোথায়? দেশের বাইরে থেকে যত সব বিভিন্ন ফেসবুক অ্যাকাউন্ট কিন্তু বিভিন্ন টিভি টিভি নাম দিয়ে যে খোলে, সারাক্ষণ মিথ্যাচার করে, ওগুলো নাই কেন এখানে? সেটা তো পরিষ্কার যে এইখান থেকে একটা গোষ্ঠী বিএনপি জামাতি এই রিপোর্টটা তৈরি করেছে, মেটা এটাকে ফেস ভ্যালুতে নিয়ে ছাপিয়ে দিয়েছে। তখন ওইখানে আমরা মেটাকে লিখবো এদের আইডেন্টিটি খুঁজে বের করো। মেটাকে বলবো তুমি কিসের বেসিসে এটা ছাপালা, মেটাকে অ্যাকাউন্টেবল করবো আমরা। আমরা তো পৃথিবীর অষ্টম বৃহত্তম country, hundred seventy million people. Meta এখানে ব্যবসা করে না? যে দেশে যত মানুষ ফেসবুকের যত ব্যবহার করে সেখানে তার ব্যবসা তত বেশি। তার চেয়ে বাংলাদেশ যদি ফেসবুক অফ করে দেয়, নিউ ইয়র্ক স্টক মার্কেটে ওর শেয়ার ভ্যালু কমে যাবে, ঠিক আছে না? আমাদের দরকার হলে মেটা যদি এসব জামাত শিবির রাজাকারের উপরে ভর করে এগুলো করে, আমরা দরকার হলে অফ করে দেবো। পৃথিবীর বহু দেশে হোয়াটসঅ্যাপে ফোনে কথা বলা যায় না, মিডল ইস্টের অনেক দেশ থেকে। পৃথিবীর বহু দেশে এই মেটা ফেসবুক নাই, অসুবিধা কি? এদেশে আইন অনুযায়ী অপারেট করবে, নাহলে এদেশে আমরা এদেরকে ঢুকতে দেবো না।
আমরা তো সবাই জানি যে যে সমস্ত দেশে স্বৈরাচার থাকে, গণতন্ত্র থাকে না, সেখানে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোকে ভীষণভাবে নিয়ন্ত্রণ করা হয়, এটা আমরা সবাই জানি। কিন্তু যখন নিয়ন্ত্রণ করে সুবিধা করা যায় না, তখন সরকারি বা ক্ষমতাসীনদের উদ্যোগে পাল্টা তথ্যযুদ্ধ শুরু করতে দেখা যায়। আর এটা পশ্চিমারা ভালো করেই জানে। ফেসবুক তাদের প্রতিবেদনে বলছে যে বিশ্বজুড়ে সরকারগুলো সামাজিক মাধ্যমকে নিজেদের প্রোপাগান্ডা মেশিন হিসেবে ব্যবহার করার চেষ্টা করে থাকে, বাংলাদেশও তার বাইরে না। তবে এটা ফেসবুকের নিয়মিত কার্যক্রমের অংশ। মেটা তার রিপোর্টে আরো বলছে যে সমন্বিত অনির্ভরযোগ্য আচরণের জন্য আমরা ফেসবুক থেকে পঞ্চাশটা অ্যাকাউন্ট ও আটানব্বইটা পেজ সরিয়ে ফেলছি। এই নেটওয়ার্কটা বাংলাদেশেরই এবং তারা বাংলাদেশের স্থানীয় অডিয়েন্সকে টার্গেট করছিল। এইসব অ্যাকাউন্ট এবং পেজের মোট চৌত্রিশ লাখ ফলোয়ার ছিল। ভুয়া অ্যাকাউন্ট ব্যবহার করে এই ধরনের তৎপরতার পেছনে যারা আছে তাদের কয়েকজনকে অনুসন্ধানের আগেই অটোমেটেড সিস্টেমই চিহ্নিত করে অস্বীকার্য করে দিছে। তারা এই ধরনের অ্যাকাউন্ট ব্যবহার করে কন্টেন্ট পোস্ট করতো বা পেজগুলো চালাতো। এর মধ্যে কিছু পেজ কাল্পনিক নতুন পরিচয় নিয়ে এবং অন্যগুলা বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলোর নাম ব্যবহার করতো। আবার কিছু পেজ বিএনপির নাম ব্যবহার করতো এবং বিএনপি বিরোধী কন্টেন্ট পোস্ট করতো। কত বড় জাউরের জাউরা, ঠিক আছে? এই সমস্ত ভুয়া অ্যাকাউন্ট এবং পেজগুলোর নেটওয়ার্ক ইউটিউব, এক্স মানে যেটা টুইটার আর কি, টিকটক, টেলিগ্রাম, তাদের নিজস্ব ওয়েবসাইট সহ একাধিক প্ল্যাটফর্মে রয়েছে বলে মেটার অনুসন্ধানে উঠে এসেছে। ওই রিপোর্টে আরো বলা হয়েছে এই সমস্ত ভুয়া পরিচয়, এই সমস্ত অ্যাকাউন্ট এবং পেজগুলোর বিষয়ে মেটা অনুসন্ধান করছে, তাতে এগুলোর সাথে বাংলাদেশের ক্ষমতাসীন আওয়ামী লীগ এবং এর গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর রিসার্চ অ্যান্ড ইনফরমেশনের মানে সিআইআর এর জড়িত ব্যক্তিদের যোগসূত্র পাওয়া গেছে। এই সিআরআই কার? সিআরআই আওয়ামী লীগের একটা গবেষণা প্রতিষ্ঠান, আর কুমড়া পাটা সেটা চালাইতো। এগুলো করে ওই আজকে প্রতিমন্ত্রী হয়েছে, ভালো পুরস্কার পেয়েছে, কিন্তু এখন দেখা যাইতেছে এত পরিশ্রম হয়ে কোনো কাজে আসলো না, এখন ওর চাকরি বাঁচানোর জন্য প্রচুর হম্বিতম্বি করছে। আবার ডিজিএফআই একটা সেল আছে কলে, ওই যে আমাদের এখানে এসে যে কমেন্ট করে না, ওই পাঁচ টাকার বিকাশের কমেন্ট করে না, ওগুলো সব ডিজিএফআই। এগুলো আবার দেখাইছিলাম কিন্তু আর একটা ইয়েতে যে কারা এখানে কাজ করে, আবার দেখাবো নি। আমরা কিন্তু জানি যে এতে টেকনোলজিকে বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে ফ্যাসিবাদের টুল হিসেবে ব্যবহার করার নতুন কোনো বিষয় না। পিপল ভার্সেস টেকনোলজি বইতে জেম বার্টলেট এটা নিয়ে বিস্তারিত আলাপ করছে। ইন্টারনেটকে কিভাবে গণতন্ত্র হননের হাতিয়ার হিসেবে কাজে লাগানো হয় তা এখানে দেখানো হয়েছে। সমাজ, রাজনীতি এবং প্রযুক্তির সাথে গণতন্ত্রের সম্পর্ক নিয়ে আমার আগ্রহী তরুণ ভ্রাতা এবং ভগিনীরা এই বইটা গেলে পড়তে পারেন। এখন প্রশ্ন হইতেছে মেটা বা ফেসবুক কেন এখন এই পদক্ষেপটা নিল?
শেখ পরিবার তো পুরো বিজ্ঞানী পরিবার, তাই না? যদিও ওয়াজেদ মিয়া ভালো মানুষ, সে বিজ্ঞানী হিসেবে ভালোই ছিল সেই আমলে। বাংলাদেশের অ্যান্টি হাসিনা সবাই হাসিনার স্বামীকে পছন্দ করে, রেসপেক্ট করে, অদ্ভুত ব্যাপার না? তবে হাসিনার কারণে লোকটা জীবনে কিছু করতে পারে নাই, সারা জীবন ডলার উপরে থাকতে হয়েছে বেচারা। আর পুলার কথা নাই কইলাম, ওই যে পুলার এটাই প্রশংসা আমি করি, সবসময় করি, তাই তো ফাইনাল পছন্দ। ওই যে কুত্তাটা নিয়ে বসে থাকে না, ওইটা গুলো সুন্দর আছে। সেদিন আমার এক ক্ষুদ্র ভ্রাতা কারেকশন করে দিয়ে কইল যে না ওইটা সুন্দর হবে না, সুন্দরী হবে, সুন্দর না। তো ওই নাকি আবার গুগল আবিষ্কার করেছে।
কি খুঁজছি, কি ইনফরমেশন আমার প্রয়োজন, ওটা বের করতে অনেক সময় লাগতো। তখনও গুগল আবিষ্কার হয়নি। তো তখন আমরা এই সার্চের উপরেই কাজ শুরু করলাম, আমরা একটা সফটওয়্যার ডেভেলপ করলাম। তারপরে অবশ্য গুগল আসলো, গুগল এসে আমাদেরকে মার দিয়ে দিল। তো আমার প্রথম স্টার্টআপটা মার খেয়ে গেল।
দেখেন ফেসবুকের এই অ্যাকশন নেওয়াতে কেন অবাক হইতেছে? তোরা পাল্টা অ্যাকশন নে, অথবা ফেসবুকের ক্ষেত্রে বিশাল কিছু বানায় ফেলা, এটা নিয়ে তো হাওয়া করার দরকার নাই, তাই না? যাই হোক, ফেসবুক যেটা করছে এটা তেমন কোনো রকেট সায়েন্স না, কাজটা ফেসবুকের জন্য খুবই সহজ। ফেসবুকের অ্যালগরিদম মানে যেই সিস্টেমে ওরা চলে আর কি, বা ফ্যাক্ট চেকিং, আরো কিছু চ্যানেল ব্যবহার করে ভুয়া পেজ বা অ্যাকাউন্টগুলোর উৎস সম্পর্কে নিশ্চিত হইতে পারে সহজেই, চাইলেই তারা এটা ট্র্যাক করতে পারে। আর ফেসবুকের জন্য এটা কোনো নতুন কার্যক্রম না, বরং ঘৃণার বিস্তার বন্ধ করতে বা ক্ষতি বন্ধ করতে অনেক দেশে এরকম তারা কইরা থাকে। আর হাসিনার মতো জাউরা সরকারগুলা সামাজিক মাধ্যমকে প্রোপাগান্ডা মেশিন হিসেবে ব্যবহার করতে চাইবেই, এটাই স্বাভাবিক। আপনাদের হয়তো অনেকেরই মনে আছে, বাংলাদেশের দ্বাদশ দামি নির্বাচনকে সামনে রেখা গত বছর অগাস্টে মেটার কর্মকর্তারা ঢাকা এসে নির্বাচন কমিশনের কর্মকর্তাদের সাথে বৈঠক করেছিল। গুজব মোকাবেলা করতে আর ক্ষতিকর কন্টেন্টের বিরুদ্ধে ফেসবুক সহ মেটার প্ল্যাটফর্মগুলোতে কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে তারপরে মিডিয়াকে জানাইছিল তারা সেই সময়। তখন মেটা বলছিল যে গুজব ঠেকাইতে সারা বিশ্বের নব্বইটির বেশি প্রতিষ্ঠানের সাথে তারা কাজ করে। বাংলাদেশে তারা যেসব প্রতিষ্ঠানের সাথে কাজ করে এর মধ্যে আছে ফ্যাক্টওয়াচ, এফপি, বুম। আপনাদের অনেককেই আমি চিনি, আপনাদের ছবি আর বিস্তারিত এখানে কইতেছি না, আপনাদের নিরাপত্তার কথা বিবেচনা কইরা। এই প্রতিষ্ঠানগুলো আপনারা যে ফ্যাক্ট চেক করতেছেন, এটা যে শুধু দায়িত্ব বা পেশা হিসাবে করতেছেন তা মনে করি না, এটা আপনাদের আন্দোলনেরই অংশ। অবশ্যই এই জন্য জাতি উপকৃত হবে এবং আপনাদের আমরা অভিনন্দন জানাই, কৃতজ্ঞতা জানাই। সরকার আপনাদের রাজনৈতিক উদ্দেশ্য খুঁজে বের করার হুমকি দিছে, আপনাদের চেতনার বিরুদ্ধে সৈনিক হিসেবে ঘোষণা দিয়া হয়তো হয়রানি করতে পারে, তাই সতর্ক থাকবেন আর এই কাজ অব্যাহত রাখবেন। আরো কিছু আছে, এই যে রিউমার স্ক্যানার, এটা জাউরার জাউরা বলে, হ্যাঁ এরা বলে হ্যাকারের গ্রুপ, বুঝেছেন? এটা প্রমাণ প্রমাণ পাইছি, এটা নিয়ে আরেকদিন ধর্ম নেই। হ্যাঁ, এরা কিন্তু আসলে হ্যাকার, এখন ছাড়িছে রিউমার স্ক্যানার, গুজব নাকি এরা আইডেন্টিফাই করে। এরা এরা কিন্তু হাসিনার কুত্তা, বুঝেছেন? হ্যাঁ, এটা যেটি পাবেন সেটি দিবেন, গদম দিবেন এটা। যাই হোক, মেটা তাদের প্রতিবেদনের আরেকটা ইন্টারেস্টিং বিষয় জানিয়েছে, সেটা হলো যে কোনো বিষয়ে গুজব ছড়ায় পড়ার পরে সেই ঘটনা সংক্রান্ত সঠিক খবর বা পোস্টের লিঙ্ক বেশি করে প্রচার করা হয়, যেন ব্যবহারকারীরা ওই নির্দিষ্ট বিষয়ে সঠিক তথ্য জানতে পারে। তার মানে এখন ফেসবুকে লিঙ্ক বিরোধী পোস্ট কন্টেন্ট বেশি গুরুত্ব পাবে, ঠিক আছে না? ফেসবুকে হ্যাঁ, ইদানিং কিন্তু করলে আমাদেরও রিচ বেড়ে গেছে, হ্যাঁ, সরকার বিরোধীদের রিচ বেড়ে গেছে। এতদিন শত শত পেজ এবং হাজার হাজার আইডি ব্যবহার করিয়া দুইশো পঞ্চাশ টাকা কামলা নিয়োগ কইরা ফেসবুক যে সমস্ত প্রোপাগান্ডা তারা ছড়াইছে, এটা ড্যামেজ রিপেয়ারের অংশ হিসেবে বিরোধীদের পোস্ট গুরুত্ব পাবে। এইবার বুঝেছেন তো আমাদের কেন আনন্দিত হওয়ার বিষয় আছে, ফলে এইখানে আমাদের একটা বিজয় হয়েছে, একটা স্পেস খুলে গেছে আমাদের জন্য।
এটা অবশ্যই খুশির খবর। এইরকম সরকারি গুজব কারখানাগুলো ঠেকাইতে তারা নিয়মিত তাদের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সিস্টেমের উন্নয়ন করছে বলে জানাইছে তারা। কাজেই কাজে ভবিষ্যতে ফেসবুকে চেতনার বাণিজ্য বিস্তার যে আর সম্ভব হবে না, এটা নিশ্চিত করে বলা যায়। দুই হাজার আঠারো সালে সেই নৈশভোটের আগে ফেসবুক আর টুইটার একই সাথে অনেকগুলো আমি আইডি বন্ধ করে দিছিল। এটা করেছিল আশরাফুল আলম খোকন, তখন প্রাইম মিনিস্টার অফিসে বসতো, ওই উপ প্রেস সচিব না কি জানছিল আর কি। যাই হোক, ফেসবুক টুইটার দুইজনেই কইছিল কালারানের পিএম অফিসের সাথে যুক্ত ছিল এই অ্যাকাউন্ট গুলা। এই আশরাফুল আলম খোকন কিন্তু জাউরার জাউরা, বুঝছে? ওর একটা গ্রুপ ছিল, ওর নাম ছিল সিপি গ্যাং। গাড়ি তো সব জায়গায় এসে একটা গ্রুপ করেছিল, ওদের টাকা পয়সা দিত, আর ওরা সরকার বিরোধীদের পোস্টে এসে মা বাপ তুলে গেলাই তো, খালি সারাক্ষণ গেলাই তো। এই জাউরারা, এই জাউরারা, বুঝছেন? এই আশরাফুল আলম খোকন এটা আমেরিকাত পালাছে, তুই জিটি পালা, তোর ধরা হবি, হ্যাঁ সময় আসুক, হ্যাঁ কোনো লাভ নাই, হ্যাঁ খাতার নাম উঠে গেছে তো। তো যাই হোক, ওই আলাপটা ভুলে গেছিলাম, আবার ফিরে আসি যে কেন এখন মেটা বা ফেসবুকে এই পদক্ষেপ নিতে গেল। ফেসবুকের দায়িত্বে থাকা স্বামী দেশের কর্মকর্তারা আওয়ামী লীগের স্বার্থে সরকার বিরোধী লেখা এবং পোস্টের রিচ নিয়ন্ত্রণ করে আসছে দুই হাজার আঠারো সালের রাতে ভোট ডাকাতির পর থেকে। কাতালানের ডিজিটাল বাংলাদেশ গড়ার স্লোগান তুলে প্রথম দিকে তরুণদের মনোযোগ আকৃষ্ট করার চেষ্টা করছে। পরে অবশ্যই এটা যে ডিজিটাল ফ্যাসিবাদ তা তরুণ বুড়া সবাই বুঝতে পারছিল। ডিজিটাল ফ্যাসিবাদ বইলা ফরহাদ ভাইয়ের একটা বই আছে, পারলে পড়লেন, ভালো বই, বুঝতে বুঝতে পারবেন জিনিসটা আরো আরো ডিটেইল। ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মতো কালা কানুন কইরা সামাজিক যোগাযোগ মাধ্যমকে একখণ্ড টুঙ্গি পাড়া বানানোর চেষ্টা করছিল, কিন্তু ফেসবুকের কর্তৃপক্ষের এই সিদ্ধান্তে সেই স্বপ্ন এখন স্বপ্ন দোষে পরিণত হয়ে গেল। এরা মুখে ফিলিস্তিন নিয়ে অনেক হাক ডাকছে আর তলে তলে ইসরায়েল থেকে বিভিন্ন প্রযুক্তি গোপনে দেশের মাটিতে নিয়মিত সরবরাহ করতেছে। এই যে দেখেছেন না, এটা দেখেছিলাম আমি কিভাবে যে ভাতের হোটেলের আরুন জিয়া ইসরায়েলে নজরদারির ইকুইপমেন্ট কেনার ট্রেনিং করছে। এই যে দেখেন, ট্রেনিং করেছে দুবাই গিয়া, নিজের প্রোফাইল আবার শেয়ার দিছে। এই যে দেখেন, তো কার ট্রেনিং করেছে জানেন? কোরসাইট সিকিউরিটি কোম্পানির সার্ভেলেন্স যন্ত্রপাতি পরীক্ষা করছে। তার মানে বাংলাদেশ সরকার এই কোরসাইট কোম্পানির সাথে সরাসরি কাজ করছে। এই কোরসাইট কোম্পানি কে, কারা? আলিপাতা বা নাগরিকদের গোপনীয়তা ভেদ করে তথ্য হাতায় নেওয়ার মতো যন্ত্র সরকার হরহামেশাই ব্যবহার করে। আর আমাদেরকে বলে গুজব বাজ, আমরা নাকি গুজব ছড়াই। আর উল্টা কাতালানি সরকারি ফেক তথ্য ছড়ানোর যায় ফেসা যাওয়াতে এই পুরো প্রকল্পটাই কৌতুককর হয়ে গেল। অনেক আওয়ামী লীগ নেতা এটাকে আমেরিকান নীতির অংশ হিসেবে চালানো কার্যক্রম হিসেবে দেখতেছেন। ভোট ডাকাতির পরে পশ্চিমা চাপ বাড়াইতে ফেবু তার সাথে তাল মিলাইছে বলে মনে করতেছেন অনেকে। সরকারকে সব দিক থেকে চাপে রাখার কৌশল হিসেবে সরকার সমর্থিত এই সমস্ত কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়েছে বইলা আওয়ামী লীগের লোকজনরাই মনে করতেছে। অনেকে আবার এটাকে বাংলাদেশ প্রশ্নে ভারত বনাম আমেরিকার লড়াই, এতদিন ভারত একতরফা সরকারের পক্ষে কাজ করছে ডিজিটাল ওয়ার্ল্ডে, তাই এবার আমেরিকা সরকারের বিরুদ্ধে সুযোগ পাইয়া এটা খেলে দিছে আর কি, এই সাহেব বলতেছে। তবে এই ঘটনা যে সরকারকে চিন্তায় ফেলছে তার প্রমাণ পাওয়া যায় বিষয়টা নিয়ে তাদের মন্তব্যের ধরন দেখা। কালানের বিশেষ সহকারী বিপ্লব বড়ুয়া আছে না, ওই কইছে যে নীতিমালা লঙ্ঘন করলে যে কোনো অ্যাকাউন্ট বা পেজ তারা সরাইতে পারে, কিন্তু সেটার সাথে আওয়ামী লীগ আর সিআরআই কে জড়ানোটা বিভিন্ন পক্ষপাতদুষ্ট রিপোর্ট দিয়া সুনাম ক্ষুণ্ণের যে আন্তর্জাতিক ষড়যন্ত্র চলছে সম্ভবত তাদেরই অংশ। ফেসবুক যাদের মাধ্যমে তথ্য নিয়েছে তাদের রাজনৈতিক পরিচয় বিশ্লেষণ করা উচিত ফেসবুকেরই। বিপ্লবের কান্নাকাটি দেখা এটা এখন বরং নিশ্চিত যে নির্বাচনের পরে এই ডিজিটাল ধোলাইটা পশ্চিমাদের দিক থেকে।
এত সময় ধরে আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন, সেই জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দর্শক মণ্ডলী, আপনারা বেগম খালেদা জিয়া তিনি কি আলোচনা করেছেন এবং তিনি কি কথাগুলো বলেছেন তার কথাগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনেছেন এবং সম্পূর্ণ বিষয়টুকু ভালোভাবে বুঝতে পেরেছেন। তাহলে আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।